নকলায় সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল বৃদ্ধা আসমা বেগমের। শেরপুরের নকলায় রাস্তা পারাপারের সময় যাত্রীবাহী বাসের চাকায় পিষ্ট হয়ে আসমা বেগম নামে এক নারী নিহত হয়েছেন। মঙ্গলবার আঠারো জুন রাতে পৌনে দশটার দিকে উপজেলার গণবদ্দি বাজারে ঢাকা শেরপুর মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহত আসমা বেগম উপজেলা বানসর্দি ইউনিয়নের বানসর্দি খন্দকারপাড়া গ্রামের মোহাম্মদ আনোয়ার হোসেন বাবুর স্ত্রী ও চার সন্তানের জননী। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত পৌনে দশটার দিকে আসমা গণবদ্দি বাজারে ঢাকা শেরপুর মহাসড়কে পার হওয়ার সময় শেরপুরগামী সোনার মদিনা নামে যাত্রীবাহী বাস বেপরোয়া গতিতে ধাক্কা দেয় এবং চাকায় পিষ্ট করে দ্রুত চলে যায়। এতে ঘটনাস্থলে সে মারা যায়। তবুও স্থানীয়রা উদ্ধার করে নকলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা গেছে, আসমা বেগম মঙ্গলবার সন্ধ্যায় জরুরি কাজে শেরপুর জেলা শহরে তার ননদের বাসায় যায়। কাজ শেষ করে ঘণ্টাখানেক পরে সে তার স্বামীর গ্রামের বাড়ির উদ্দেশ্যে সিএনজি যোগে রওনা করেন। রওনা করার ঘণ্টাখানেক পর অজ্ঞাত এক মোবাইল ফোনে জানানো হয়, আনোয়ার হোসেন বাবুর স্ত্রী আসমা বেগম সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। মরদেহ নকলা থানার পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। এই খবর পেয়ে নিহতর পরিবারের লোকজন থানায় যান। নকলা থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ আবুল কাশেম ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, ঘাতক বাসটির চালক বাসসহ কৌশলে পালিয়ে গেছে। এ বিষয়ে থানায় একটি নিয়মিত মামলা রুজু হয়েছে। চালক ও ঘাতক বাসটির পরিচয় শনাক্ত করে আটকের চেষ্টা চলছে। তিনি আরও জানান, নিহত পরিবারের আবেদনের প্রেক্ষিতে মরদেহ বিনা ময়নাতদন্তে দাফন কাফনের জন্য পরিবারের লোকজনের কাছে হস্তান্তর করা হবে।